দীর্ঘ 4 মাস লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কিছুক্ষণের মধ্যেই তাকে বহনকারী যেই কাতারের আমিরের দেওয়া বিশেষ যে এয়ার অ্যাম্বুলেন্স, সেটি কিন্তু আন্তর্জাতিক যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে অবতরণ করবে। এর মধ্যে কিন্তু তার অবতরণ ঘিরে এবং আগমন ঘিরে কিন্তু বিমানবন্দর এলাকায় কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই সঙ্গে তার এবারের যে বাংলাদেশ সফর, সেই সফরের সঙ্গে তার সঙ্গে যুক্ত সঙ্গে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান এবং রয়েছেন তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শর্মিলা রহমান। আমরা যদি দেখাই আপনাদের পুরো বিমানবন্দরের যদি এই চিত্র দেখাই, এই মুহূর্তে কিন্তু পুরো বিমানবন্দরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। সেই সঙ্গে বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন তারাও কিন্তু হাতে পতাকা নিয়ে কিন্তু তাকে অভ্যর্থনা জানানোর জন্য কিন্তু বিমানবন্দরের বিভিন্ন সড়কে তারা অংশ নিয়েছেন। এবং সেই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে কিন্তু এয়ারপোর্টের যে বর্তমান যে চিত্র, সেটি কিন্তু আমরা দেখেছি অন্যান্য সময়ের তুলনায় বেশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, সবকিছু মিলিয়ে আজ সকাল 10:30টায় তিনি বাংলাদেশের যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। এর আগে তিনি কাতারে একটি যাত্রা বিরতি দিয়েছেন এবং যাত্রা বিরতি শেষে তিনি কিন্তু আজ সকাল 6টার পরে আবারও বাংলাদেশের উদ্দেশ্যে তাকে বহনকারী যে কাতারের আমিরের দেওয়া যে বিশেষ বিমান, সেই বিমান যোগে তিনি কিন্তু ঢাকার উদ্দেশ্যে এর মধ্যে রওনা করেছেন এবং ঘড়িতে হয়তোবা আর ঘন্টা দেড়েকের মধ্যে তিনি বাংলাদেশে অবতরণ করবেন। তার আগমন ঘিরে কিন্তু আমরা দেখেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে অন্যান্য সময়কার চিত্র, সেই চিত্র কিন্তু কয়েকভাবে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই সঙ্গে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু সড়কের দুই পাশে দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানানোর জন্য তারা কিন্তু সড়কে রয়েছেন। এবং সেই সঙ্গে যে বিষয়টি জানিয়ে রাখি আপনাদের, তিনি এই বিমানবন্দর থেকে বের হয়ে সরাসরি তিনি তার গুলশানে যে বাসা ফিরোজা, সেই ফিরোজায় তিনি অংশ নেবেন, তিনি সেখানে যাবেন। এবং এর মধ্যে আমরা দেখেছি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে বিএনপির বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন তারা কিন্তু বিমানবন্দরের ভিতরে তারা প্রবেশ করেছেন। এবং জানিয়ে রাখি, মূলত দীর্ঘ 4 মাস যুক্তরাজ্যের লন্ডনে তিনি চিকিৎসা নিয়েছেন এবং চিকিৎসা শেষে গতকাল লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তিনি মূলত আমরা দেখেছি এখনো কয়েকজন যাচ্ছেন যারা বিএনপির, আমরা দেখতে পাচ্ছি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, তিনিও কিন্তু এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছেন। এবং এর আগে বিএনপির বেশ কয়েকজন সিনিয়র নেতা যারা রয়েছেন তারা কিন্তু এক এক করে ভিতরে প্রবেশ করেছেন। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু কিছুক্ষণ আগেই বিমানবন্দরের ভিতরে প্রবেশ করেছেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে যদি বলতে হয় যে বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আগমন ঘিরে কিন্তু নেতাকর্মীদের মধ্যে গত কয়েকদিন ধরে একটা আমরা আনন্দের উৎসব লক্ষ্য করছি এবং সেই সঙ্গে আজ যখন আমরা বিমানবন্দরের দিকে আসছিলাম ঠিক তখন আমরা দেখেছিলাম হাতে পতাকা নিয়ে বিএনপির বিভিন্ন পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু তাকে অভ্যর্থনা জানানোর জন্য তারা বিমানবন্দরের যে সড়ক, সেই সড়কের দুই পাশে তারা রয়েছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কিন্তু দেশে আসছেন তার দুই পুত্রবধূ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শর্মিলা রহমান। তারাও কিন্তু আমরা দেখেছিলাম যে বিএনপির চেয়ারপারসনের সঙ্গে কিন্তু তারা দেশে আসছেন। আমরা সেটিও আমরা আপনাদের সবশেষ জানানোর চেষ্টা করবো। সেই সঙ্গে যদি এই মুহূর্তে আমরা বিমানবন্দরের নিরাপত্তার বিষয় বলি, তাহলে নিরাপত্তা অন্যান্য সময়গুলোর তুলনায় বেশ জোরদার করা হয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রীর আগমন ঘিরে কিন্তু সব ধরনের নিরাপত্তা নেওয়া হয়েছে এবং আমরা যতটুকু এখন পর্যন্ত আমাদের হাতে খবর রয়েছে সে খবর অনুযায়ী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশ সময় সকাল 10:30টায় যে বিশেষ বিমান, সেই বিশেষ বিমানে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর, সেই বিমানবন্দর তিনি অবতরণ করবেন এবং তার এই আগমন ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক একটি উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। সেই সঙ্গে তিনি এই বিমানবন্দর থেকে বের হয়ে সরাসরি তার যে গুলশানের বাসা ফিরোজা, সেই গুলশানের বাসায় তিনি ফিরোজায় ওঠার কথা রয়েছে। আমরা সেটিও দেখেছিলাম যে ফিরোজায় বেশ প্রস্তুতি নেওয়া হয়েছে এবং তিনি সেখানে অবস্থান করবেন এবং সঙ্গে কিন্তু তার দুই পুত্রবধূ রয়েছেন, এছাড়াও তার চিকিৎসক রয়েছেন। আমরা যেমনটি সকাল থেকে এখানে দেখছিলাম যে বিএনপির যারা বিভিন্ন পর্যায়ের যারা রয়েছেন, সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন, স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন, তারা কিন্তু এক এক করে বিমানবন্দরের ভিতরে তারা প্রবেশ করেছেন। এবং যদি আরেকটি বিষয় আপনাদেরকে বলি, যে সকাল থেকেই কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে নিরাপত্তা সেটি কয়েক স্তরের বৃদ্ধি করা হয়েছে। সেই সঙ্গে সাবেকের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আগমন ঘিরে কিন্তু আমরা দেখেছি সড়কে নেতাকর্মীদের হাতে পতাকা দেখেছি এবং সেই সঙ্গে তারা নানা স্লোগান নিয়ে কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে যে ফিরোজা যাওয়ার যে সড়কগুলো, সেই সড়কগুলোর মধ্যে তারা আমরা দেখেছিলাম যে দুই ধারে কিন্তু নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসব উদ্দীপনা আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে কিছুক্ষণ পরপরে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির যে সকল সদস্যরা রয়েছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে তারা কিন্তু এক এক করে বিমানবন্দরের ভিতরে প্রবেশ করছেন। আমাদের হাতে যে খবর রয়েছে সেই খবর অনুযায়ী কিন্তু বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি সকাল 10:30টায় কাতারের আমিরের দেওয়া যে বিশেষ বিমান, সেই বিশেষ বিমানে করে কিন্তু তিনি ঢাকার যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দর তিনি অবতরণ করবেন। সেই সঙ্গে জানিয়ে রাখি, তার এই আগমন ঘিরে কিন্তু সব ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আমরা দেখেছিলাম বেশ কয়েকদিন ধরে কিন্তু চেয়ারপারসনের আগমন ঘিরে নেতাকর্মীদের মনে যে একটি উদ্দীপনা সেটি বেশ ব্যাপকভাবে কাজ করছিল। সে সঙ্গে যদি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আগমন ঘিরে কিন্তু সব ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই সঙ্গে আমরা দেখেছিলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং যারা রয়েছেন তারাও কিন্তু এক এক করে বিমানবন্দরের ভিতরে প্রবেশ করছেন। সেই সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও ভিতরে প্রবেশ করেছেন এবং অন্যান্য যারা রয়েছেন বিএনপির সাংগঠনিক নেতৃবৃন্দ যারা রয়েছেন, স্থায়ী কমিটির মেম্বার যারা রয়েছেন, তারা কিন্তু এক এক করে বিমানবন্দরের যে মূল ফটক সেটি তারা অতিক্রম করে তারা কিন্তু তাকে অভ্যর্থনা জানানোর জন্য তারা কিন্তু বিমানবন্দরের ভিতরে তারা প্রবেশ করেছেন। আমরা যদি একটু এই মুহূর্তে বাহিরের দৃশ্য আপনাদের দেখাই, আমরা ঠিক বিমানবন্দরের একটি গেটে রয়েছে, সেই গেটেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তাদের বেশ সতর্ক অবস্থান রয়েছেন এবং সব ধরনের প্রস্তুতি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে। সেই সঙ্গে বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বরণ করার জন্য, অভ্যর্থনা জানানোর জন্য কিন্তু সড়কের দুই পাশে আমরা অসংখ্য নেতাকর্মীদের দেখতে পেয়েছি। আর যদি এই মুহূর্তে আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কথা বলি, তাহলে দেখতে পাচ্ছেন যে অন্যান্য সময়ের তুলনায় কিন্তু বিমানবন্দরের যে নিরাপত্তা সেটি কয়েক গুণ বৃদ্ধি করা হয়েছে এবং সাবেক এই প্রধানমন্ত্রীর আগমন ঘিরে কিন্তু সব ধরনের প্রস্তুতি নিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। এবং এছাড়া আমরা এখানে বেশ কয়েকটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদেরকে আমরা দেখতে পেয়েছি এবং এখানে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন, সেই সঙ্গে পুলিশ, র্যাবের সদস্যরাও কিন্তু আমরা এই সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান করছে। সেই সঙ্গে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত দীর্ঘ 4 মাস যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসা শেষে তিনি কিন্তু গতকাল লন্ডনের যে হিথ্রো বিমানবন্দর, সেই বিমানবন্দর থেকে মূলত বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করেন এবং মধ্যখানে তিনি কাতারে যাত্রা বিরতি করেন এবং যাত্রা বিরতি শেষে তিনি আজ সকাল 6টার পরে আবার বাংলাদেশের উদ্দেশ্যে যে কাতারের আমিরের দেওয়া যে বিশেষ বিমান, সেই বিশেষ বিমানে করে তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেছেন। এর মধ্যে তিনি বাংলাদেশের পথে রয়েছেন। সবকিছু মিলে যদি বলতে হয় তাহলে তিনি ঘন্টা দেড়েকের মধ্যে কিন্তু ঢাকার যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে তিনি সব ঠিকঠাক থাকলে তিনি অবতরণ করবেন এবং তার এই অবতরণ এবং তার এই আগমন ঘিরে কিন্তু সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বিমানবন্দর থেকে। সেই সঙ্গে যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তারাও বেশ স্বতঃস্ফূর্তভাবে তাকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। সেই সঙ্গে তিনি কিন্তু বিমানবন্দর থেকে নেমে সরাসরি তার গুলশানের যে বাসা ফিরোজা, সেই গুলশানের বাসা ফিরোজা তিনি সেখানে উঠবেন, আমরা এমনটিও খবর পেয়েছি। সে সঙ্গে যদি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, মূলত চেয়ারপারসনের যে বহনকারী যে বিএনপির বিশেষ বিশেষ যে গাড়িগুলো রয়েছে, অর্থাৎ সিএসএফ এর যারা রয়েছেন, সিএসএফ এর নিরাপত্তা কর্মীরাও কিন্তু রয়েছেন, অর্থাৎ যারা চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিরাপত্তা দিয়ে থাকেন, অর্থাৎ বিএনপি চেয়ারপারসনের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক এক করে বিমানবন্দর থেকে বের হচ্ছেন এবং বের হয়ে ৮ নম্বর যে গেট, সেই গেটের দিকে তারা যাচ্ছেন। এবং সিএসএফ এর যে সদস্য যারা রয়েছেন, অর্থাৎ চেয়ারপারসনের যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন, তার যে গাড়ি বহর রয়েছেন, সে সকল গাড়ি বহরও কিন্তু আমরা দেখেছিলাম এখানে এসেছে। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে বলতে হয়, বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই যাত্রায় কিন্তু তার সঙ্গে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শর্মিলা রহমান, তিনিও কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে আসছেন। আমরা এই মুহূর্তে রয়েছি বিমানবন্দরের ভিতরে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু বিমানবন্দরের যে ৮ নং গেট, সেই গেট দিয়ে মূলত তিনি তার বের হওয়ার কথা রয়েছে। আমরা যদি একটু দেখাই আপনাদের এই মুহূর্তে পুরো বিমানবন্দরের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান এবং সাবেক এই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বরণ করে নেওয়ার জন্য নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, সেটি কিন্তু আমরা আসলে সড়কের দুই পাশে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস সেটি আমরা দেখে আসার সময় বুঝতে পেরেছি। এবং সেই সঙ্গে যেহেতু আমরা এই মুহূর্তে বিমানবন্দরের ভিতরে রয়েছি, সেই দিক বিবেচনা করলে এখানকার যে নিরাপত্তা, সে নিরাপত্তা কিন্তু বেশ জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলার বিভিন্ন যারা বাহিনী রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব সহ অন্যান্য যে সকল